হাঁটার সময় আসলে এইভাবে আসতে হবে, বুঝছেন? ফিলিংস কেমন? হাবিবি কাম টু উড়িষ্যা। সাতশো করে একটা বাইক। আমরা এখন সন্দ্বীপে অবস্থা করছি, যেটা চট্টগ্রাম পড়ছে।
কোম্পানীগঞ্জের ফরমালিন মুক্ত মানুষ।
হ্যাঁ, মানে হচ্ছে আমরা শোনা সবচেয়ে ধনী কোটি। আমরা আওয়ামী লীগের এমপি করেন।
আমরা হাঁটলি।
হ্যাঁ, এ পাশ হচ্ছে সন্দ্বীপ আর এ পাশ হচ্ছে নোয়াখালী। আসসালামু আলাইকুম, নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মাইজদী থেকে সরাসরি সিএনজি নিয়ে এলাহী ঘাট। এলাহী ঘাট থেকে আমরা স্পিড বোট অথবা ট্রলার করে চলে যাব উড়ির চর। আপনাদের বলে রাখি ভালো, আমরা মাইজদী থেকে সিএনজি সরাসরি নিয়েছি পাঁচশো টাকা। আপনারা চাইলে ভেঙে ভেঙে আসতে পারেন, তবে একটু সময় সাপেক্ষ। যেহেতু এখানে নির্দিষ্ট টাইমে ট্রলার ছাড়ে, আপনারা কিছুক্ষণ পর পরে ট্রলার পাবেন। আর যাই হোক, আমরা মাত্র এসে পৌঁছালাম এলাহী ঘাটে। এটা হচ্ছে এলাহী ঘাটের অবস্থা, আর নদীর ওপারে হচ্ছে উড়ির চর। আমরা এখন আছি চর এলাহী ঘাটে আছে। সাইফুল যাচ্ছি কোথায়? সাইফুল বলো।
উড়িষ্যা।
উড়ির চর সিন একেবারে এটা হচ্ছে ভাঙন, একেবারে এটা তো ভাঙনের সৃষ্টি। হ্যাঁ দেখছেন, ভেঙে ভেঙে অবস্থা হয়েছে। এলাহী ঘাটের এই হলো অবস্থা। পাড়াদের যদি একটু বেশ কমায় একেবারে নিচে। আমরা এখন আছি চর এলাহীর ঘাটে। এখান থেকে আমরা যাবো উড়ির চর। এখান থেকে ট্রলার করে হচ্ছে পঞ্চাশ টাকা ট্রলার, হ্যাঁ? আর স্পিড বোট হয়েছে এই যে স্পিড বোট একশো পঞ্চাশ টাকা। আরে এতটুকু জায়গা, আরে ভাই রে,
না, আমরা সাঁতারটা তো জানি না আবার কি।
বাইরে এটা তো রীতিমতো যুদ্ধ লাগতেছে এখন রীতিমতো। ইয়েস, এখান থেকে মানুষ মালামাল নিয়ে এপার থেকে ওপারে মালামাল নিয়ে উড়ির চরে যায়, কারণ এখানে সেতু বা অন্য কিছু যোগাযোগ নেই। আমরা এখন পাড়ি দিচ্ছি মেঘনা নদী। এটা হচ্ছে মেঘনা নদীর একটা শাখা। মেঘনা নদীর ওপারে হচ্ছে আপনার উড়ির চর। আর উড়ির চরের এক অংশ পড়ছে নোয়াখালীতে কোম্পানীগঞ্জে, আর এক অংশ পড়ছে সন্দ্বীপে। এটি একটি রোমাঞ্চকর একটা অভিযাত্রা, অসাধারণ। আমরা সবাই খুবই এনজয় করতেছি সবাই মিলে। অসাধারণ একটা যাত্রা, আজীবন মনে থাকবে।
অবশেষে আমরা উড়িচরের ভূখণ্ডে দেখা পেলাম। এটা হচ্ছে উড়িচরে অস্থায়ী ঘাট। এখান থেকে সবাই এপার থেকে ওপারে যায়, আবার ওপার থেকে এপারে আসে বা বিভিন্ন মালামাল উড়িচরে নিয়ে আসে নোয়াখালী বিভিন্ন স্থান থেকে। এই যে ট্রলারটা এখন এখান থেকে মাল অথবা মানুষ বোঝাই করে ওপারে নিয়ে যাবে।
আল্লাহ মান সম্মান রাখিও। বাটার সময় আসলে এইভাবে আসতে হবে, বুঝছেন? আপনারা জোয়ারের সময় জোয়ারের সময় আসবেন, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এই অবস্থার বন্ধু,
আরে বন্ধু সাইকেল দে, তুমি দেখো না।
ও দেখতেছে, আরে কিচ্ছু না, এটা কিচ্ছু না। এই তো এতটুকু আরাম করে আসলাম। সরে আসার অবস্থা, বাটার সময় আসলে অবস্থা হয় আর কি। ও জীবনটা বেদনা হয়ে গেল। ওই যে সামনে, আমাদের সামনে লোক আছে তো। আচ্ছা আমরা এখন বাইক নামবো একটু পরে। অবস্থা বন্ধু, ফিলিংস কেমন?
যাই হোক, অবশেষে আমরা উড়িচরের মাটিতে পা দিলাম। সে এক রোমাঞ্চকর এক ভালো লাগা কাজ করলো, কারণ আমরা এখানে মানুষের জীবনযাত্রা তাদের সব কিছু দেখতে পারবো, নিজ চোখে আমরা উপলব্ধি করতে পারবো।
ইয়া হাবিবি, কাম টু রিসোর্ট। এই হলো উড়িষ্যার অবস্থা, কাদা কাদা। বাইরে বাইক ভাড়া হচ্ছে ডিসকভার কি প্লাটিনাম, হ্যাঁ সাতশো করে একটা বাইক। এখন থেকে তিনটা পর্যন্ত আমাদের মোটামুটি কিছু স্পট ঘুরাবে। এটা নিয়ে দরদার হয়েছে।
যাই হোক, অবশেষে আমাদের বাইকের রেট হলো সাতশো করে একটা, আমাদের রাজু চালাবে একটা আর ড্রাইভার থাকবে একজন, মোট দুইটা।
এই হচ্ছে উড়িষ্যার রাস্তা, আমাদের রাজু ড্রাইভ করতেছে। রাজু দাবাই সাবধানে যা।
যাই হোক, অবশেষে আমরা এখন উড়িচরের মেন বাজারে যাচ্ছি, যেটা হচ্ছে সমিতির বাজারে। এই বাইকে আমি, রাজু, রাকিব ভাই সহ আমরা তিনজন মিলে যাচ্ছি, কারণ আমরা একজন ড্রাইভার নিই নাই, কারণ ড্রাইভার নিলে আমাদের তিনটা বাইক লাগতো, সেজন্য আমরা তিনজনে একটা বাইক নিলাম। রাজু যেহেতু বাইক চালাতে পারে ভালো মতে, তাই তাকে আমরা নিলাম, সেহেতু আমাদের একজন ড্রাইভার লাগে নাই।
ইয়া হাবিবি, কাম টু কোথায়?
কাইফা হালক?
উড়িষ্যার বাইরে। ওয়া, এই এখন ভালো হয়েছে আমাদের মেরিট। ও অসাধারণ।
বাই।
এই পথের সৌন্দর্য যেন শেষ হওয়ার নয়। দুপাশে সবুজ মাঠ, আর দুপাশে গরু, মহিষ, ভেড়ার পাল আর ছোট ছোট বাড়িগুলো আমাকে এখনও টানে, যেন এক ছবির মতো, এক দৃশ্যপট যেন আজীবন মনে থাকবে স্মৃতির মণিকোটায়। এখানকার মানুষগুলো খুবই সহজ সরল। আমাদের ড্রাইভার ভাই খুব আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ। তিনি আমাদের সব কিছু এবং এই চর সম্পর্কে অনেক অজানা তথ্য দিল, যা আমরা খুবই অভিজ্ঞতা সঞ্চয় করেছি এবং জ্ঞান অর্জন করেছি, যা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। আমরা বই পুস্তকে যে জ্ঞান অর্জন করি তা কিন্তু মুখস্থ, কিন্তু আপনি যখন বাস্তবে একটা জায়গায় যাবেন তখন আপনি ওই জায়গার সব কিছু সম্পর্কে আপনি সঠিক ধারণা পাবেন এবং আপনার এই ধারণাটুকু আজীবন মনে থাকবে, যা কিন্তু আপনি বই পুস্তকে মুখস্থ করে আজীবন রাখতে পারবেন না। এবং এই দৃশ্যগুলো আপনাকে বারবার নাড়া দেবে এবং বারবার মনে করিয়ে দেবে, চলো আর একবার আমরা যাই, আমরা হারিয়ে যাই এই গ্রামীণ জনপথে, যেখানে মিশে আছে কৃষকের ঘাম ঝরানো ফসলের যে ফসল আমরা পাই, যা আমরা খাই। এই কৃষকের দুঃখ, দুর্দশা, কষ্ট আমরা নিজ চোখে দেখতে চাই, দেখাতে চাই আপনাদের, যারা কষ্ট করে ফসল ফলায় আর আমরা তাদের কষ্টার্জিত ফসলের কতটুকু মূল্যায়ন করি তা দেখার জন্য আজকে আমাদের এই অভিযাত্রা। এ আমাদের অভিযাত্রা যেন শেষ হওয়ার নয়, পথ যেন চলতে আছে চলতে আছে, কখন আমরা মূল ভূখণ্ডে মূল বাজারে যাব তা যেন শেষ হচ্ছে না, শেষ হওয়ার নয়। এ যেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, এই যেন এক ভালো লাগার অভিজ্ঞতা। সবুজ সবুজ শ্যামল অরণ্য, দুপাশে ঘরগুলো আমাকে এখনো মনোমুগ্ধের মতো টানে, যা মুগ্ধকর, যা স্মৃতির পাতায় এখনো, যা এখনো আমার মনে পড়ে। হঠাৎ করে একটা গান আমার মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই। শীতকাল হচ্ছে চরে আসার সবচেয়ে মোক্ষম সময়। আসলে আমরা এসেছি আপনার ধান কাটা শেষ, মানে গরমকাল শুরু। আমরা এইমাত্র পৌঁছেছি আপনার সমিতির বাজারে। বাজারটা আসলে যেমন করে যেমন হয় বাজার আর কি, সচরাচর আমাদের এলাকায় তেমনই বাজার। এখানে আপনাদের চরের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। আর আমরা এইমাত্র বাজারে এসে পৌঁছেছি। আমরা এখান থেকে আমাদের ড্রাইভার ভাই তেল নেবে, তারপর আমরা একটু এখানে বাজারটা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আপনারা সাথে সাথে আমার ভিডিওগুলো পেয়ে যান।
আমরা এখন সমিতির বাজার আছি, এটা হচ্ছে চর উড়ির চরের সমিতির বাজার। আর এখানে গ্রামের বাজারগুলো সাধারণত যেমন হয় তেমনই, আর এখানে অনেক কিছু পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের রাকিব ভাই, রাজু ভাই, সাইফুল, এই যে সাইফুল আর হচ্ছে মহিন ভাই।
আড়াই লাখ টাকা কানি
আমরা এখন সমিতির বাজারে আছি।
একখানি লোন লইতাম নি, লই আমরা গরুর খামার দিই হাতে।
হচ্ছে সন্দ্বীপ চট্টগ্রাম, এটা হচ্ছে নোয়াখালী পিলার এ পাশ, এ পাশ হচ্ছে সন্দ্বীপ আর এ পাশ হচ্ছে নোয়াখালী। ইন্টারেস্টিং না? চলে যাচ্ছি সন্দ্বীপের দিকে, তার মানে আমরা চট্টগ্রাম চলে আসছি। বাহ, ইন্টারেস্টিং না?
আমরা এখন যে জায়গাটা পার হচ্ছে সেটা হচ্ছে সন্দ্বীপের অংশ। এই বাজারটার নাম হচ্ছে বাংলা বাজার। এখানে আপনারা দুপুরের খাওয়া দাওয়ার হোটেল পাবেন, তবে ভালো মানের হোটেল এখানে নাই। আর এখানে আপনার স্কুল আছে, তারপরে আপনার হচ্ছে হাই স্কুল আছে, তারপরে ব্যাংক আছে। এখানে একটা আবাসিক হোটেল, একটি বোর্ডিং আছে। এছাড়া একটা জিনিস খেয়াল করছি, একটা বাড়ি থেকে একটা বাড়ির দূরত্ব অনেক বেশি। তারপরে ড্রাইভার ভাইকে জিজ্ঞেস করলাম আসলে এরা এদের বিপদ আপদে কীভাবে এগিয়ে আসে। তো ড্রাইভার ভাই বলল যে আসলে এখানে ওরকম চুরি ডাকাতি হয় না, আর সমস্যা হয় না তেমন, আর চোর ডাকাতের ভয় নেই। আর এখানে মানুষ খুবই সাহসী, এখানকার নারীরা নাকি অনেক সাহসী, তাদের মধ্যে কোনো ভয়ভীতি কাজ করে না। আসলে চরে স্পট বা দর্শনীয় স্থান বলতে কিছু নেই, সবগুলো দেখতে সুন্দর, দেখতে একই রকম। এখানে আপনার জমি জমা, ফসলি মাঠ।
জীবনযাত্রা, তারপরে যে ঘাট, নদী, গাছপালা, তারপর হচ্ছে গরু, ছাগল, ছাগলের পাল, এগুলো হচ্ছে এখানকার নিত্যদিনের দৃশ্য। এখানে আপনি আপনার ওই পর্যটন বা দর্শনীয় স্থানগুলো খোঁজার মতো কিছুই নাই। আপনি এখানে যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এইসব চর বা দ্বীপে ঘুরতে আসবেন, আসলেই অসাধারণ। আমরা এখন প্রবেশ করতেছি বাগান বাড়ি। এটা এখানে অনেক প্রজাতির গাছ আছে যেগুলো নাম অজানা, আমি কখনো দেখি নাই, নামও শুনি নাই। ড্রাইভার ভাই নাম বলেছেন যেগুলো আমার এখন মনে নেই।
এইভাবে করে কেন রাস্তা মানুষই
আমরা এখন অবস্থান করছি বাগানবাড়িতে আমাদের প্রথম স্পটে উড়ির চরে। আর আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে সন্দ্বীপ। আর আমরা আমাদের আমাদের বাইক, আমরা এখন সন্দ্বীপে অবস্থান করছি, যেটা চট্টগ্রাম পড়ছে। আর নোয়াখালীর একটা অংশ হচ্ছে, মানে সরি উড়ির চরের একটা অংশ পড়ছে নোয়াখালীতে, একটা পড়ছে এই পাশটা পড়ছে সন্দ্বীপে। ও আপনাদের দেখাইছি একটু আগে সীমানা পিলার। আর আমরা এখন অবস্থান করছি সন্দ্বীপে। আর এটা হচ্ছে বাগান বাড়ি। এখানে অবশ্যই পিকনিক করার জিনিস ভালো। আপনাদের একটা দেখ, এটা আনকমন একটা গাছ দেখাই। এই যে এটা এক ধরনের কাঁটা গাছ।
বানাইছে কাল নাই, সেটাই তো, কিন্তু মনটাই মানুষের
আসলে আপনারা ঘুরে দেখবেন এভাবে। ডাক নাকি এটা? না, এটা এমনি এটা এটা হ্যাঁ,
কি ওই যে আবার ওইটা ওইটা হচ্ছে আবার সন্দ্বীপ, ওইটা হ্যাঁ, ওই বোর্ড এটা বড় বড় চল।
তো ওটার নাম কি? ওটা ওটার নাম ওটা সন্দ্বীপ।
চলে যাবো না।
এখানে উঠবে,
হ্যাঁ ওই যে
আমরা যখন আসছি তখন তো বাটা আছে, এর রাস্তা কিন্তু থাকতো না।
ভাঙি আছে। হ্যাঁ, রাখবে না মনে হয়।
তার বুঝছেন এদিকে আরো
মানে এই বাড়িটা কিন্তু থাকবে না কদিন পরে। এই যে বাড়িটা আর ভাঙনে নদী নদীতে চলে যাবে, আর এই বাড়িটা থাকবে না।
এটা মৌলবী কেন
নদীর চর হচ্ছে এরকম, এক পাশে ভাঙবে এক পাশে করবে, চর দ্বীপ সবগুলো একই অবস্থা। আর আমরা এখন একেবারে নদীর পাশে যে রাস্তা রাস্তা দিয়ে যাচ্ছি আমরা।
এই ঘাটটার নাম হচ্ছে, মানে এই বাজারটার নাম হচ্ছে কলোনী ঘাট। আর কলোনী বাজারটার ভিতরে আমরা এখন কলোনী ঘাটে যাবো, দেখবো, আপনাদের দেখাবো।
আমরা এখন চলে এসেছি সন্দ্বীপ ঘাটে।
যত ধরনের মালামাল
এখান দিয়ে সন্দ্বীপ থেকে উড়িষ্যার জন্য সব মালামাল আনা না করে।
ওই সন্দ্বীপ ওই আমি মানে হিংসায় মরি যায়।
হুম
খোলা গেরাই।
এ সাইফুল, আমরা এখন কই আছি বলো তো?
উড়িষ্যার
এটা পড়ছে কোথায়? সন্দ্বীপে।
সন্দ্বীপ।
Yes.
আমরা গ্রামীণ পরিবেশে আসছি চরে, চরে মানুষের জীবন যাত্রা দেখার জন্য, মানুষ কীভাবে চলাফেরা, কীভাবে খায় দায়।
কৌতূহল বশত জিজ্ঞেস করলাম যে একটা ট্রলারের দাম কত? তারা বললো একটা ট্রলারের দাম দশ থেকে বারো লক্ষ টাকা। আমি তারপর আমরা ঘাটের একটি টং দোকানে বসলাম, সবাই মিলে চা অথবা বিস্কিট কেক খেলাম আর স্থানীয় মানুষের সাথে কথা বললাম। আসলে মানুষগুলো খুবই সহজ সরল এবং আন্তরিক। আমরা কোথা থেকে আসছি, কেন আসছি, কী জন্য আসছি, কোথায় যাচ্ছি, আমরা সবগুলো বললাম। তারা অবাক হলো, আমাদের জায়গা সম্পর্কে জানলো, আমাদের নোয়াখালী সম্পর্কে জানলো, বললাম। তো মানুষগুলো খুবই আন্তরিক, আমাদের বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করলো। আর এখান থেকে সন্দ্বীপ যাওয়া যায় তাও বললো।
কেন্দ্রিক দক্ষ এক্সপার্ট একজন একজন করে সাধারণ জ্ঞানের একজন, এটা ঠিক আছে।
হ্যাঁ, হুম,
তো এক
চারজন না হইলেও তিনজন লাগবে।
তবে এখন যে সময়, তাতে তো চাইলে টিকিট ইয়ে করা যায়।
হুম।
এই ঘাট থেকে সন্দ্বীপে আবার লক্ষ্মীচর ওইদিকে যাওয়া যায়, এদিকে সন্দ্বীপ যাওয়া যায়। এখন জোয়ারে পানি আসছে। আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, চা চা কে বানায় কাঠের কাঠের ইয়েতে, এই তো লাড়কি দিয়ে চা করছে, লাড়কি চুলায় চা। আর এখানে যাত্রীরা, এটা হচ্ছে টং দোকান, আমরা এখানে চা খাচ্ছেন। ভাঙতে ভাঙতে কি অবস্থা। নদীর নিয়ম হচ্ছে কি, এক পাশ ভাঙবে এক পাশ গড়বে, এই তো নদী খেলা। চি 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 রে নুনি চি, ওরে নীল ধরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্ধে রইয়া রইয়া। লক্ষ্মী স্যার, আর এদিকে হচ্ছে সন্দ্বীপ। আর এখন এই মালা নিয়ে মানুষ সন্দ্বীপ যাবে। ওরূপে শিক্ষক
সার্কেলে স্টার
এর হচ্ছে, আমি কোন জায়গার? কোম্পানীগঞ্জ।
কোম্পানীগঞ্জের ফরমালিন মুক্ত মানুষ,
হ্যাঁ, উনি হচ্ছে কোম্পানীগঞ্জের। আর এর হচ্ছে বেগমগঞ্জের সবচেয়ে খারাপ এলাকা। আর আমরা সোনাইপুরের সবচেয়ে ধনী কুটিপতি আমেরিকান, ইউরোপিয়ান আর আইও।
আমেরিকান।
চলছে এই যে কলার পর্ব, কলা খাওয়াইছে একেবারে উড়িষ্যারের ফরমালিনবিহীন কলা। হচ্ছে মহিন ভাই, সাইফুল ভাই, এই যে রাকিব ভাই, আর হচ্ছে রাজু। তার নাকি চর ভাল লাগে না, তার নাকি উর্বর চর ভাল লাগে। আর এই একমাত্র ব্যক্তি যার জীবন অনেক সুন্দর, একটা বাচ্চা ছেলের বাবা।
আমরা এখন যে বাজার আছি এটা হচ্ছে কলোনী বাজার, যেটা উড়িরচরের প্রথম বাজার। এই বাজারটি একেবারে নদীর কিনারে অবস্থিত এবং যে কোনো সময় বা যে কোনো সময় এটি ভেঙে যেতে পারে বা নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারবে।
একটু নদীর পাড়ে যাই, আপনাদের দেখাইতেছি, এ পাশ দিয়ে যাই। এই যে আমাদের মহিন ভাই আসতেছে, আমাদের সব ট্যুরের মধ্যে সবচেয়ে মানে সবসময় যাবে উনি ভাই, ভাই মানে কি বলবো, ট্রাভেলিং এ ভাই যথেষ্ট মানে অ্যাডিক্টেড, উনি যাবে যাবে।
হ্যাঁ, সবসময় এই ট্যুরের উদ্যোক্তা জুয়েল না, তারপরে উদ্যোক্তা হিসেবে আমরা ব্লগার জুয়েলকে সবসময় সমর্থন করি।
হ্যাঁ হ্যাঁ হুম আমাদের প্রিয় একজন ভাই, আমাদের মহিন ভাই হচ্ছে আমাদের একজন প্রিয় ভাই, আমাদের একজন প্রিয় ভাই হচ্ছে মহিন ভাই।
সে ভালো ভালো নতুন নতুন স্থানের উদ্যোগ নেয়।
চলুন আমরা উড়ির চর ইতিহাস সম্পর্কে জেনে নিই। উনিশশো সত্তর একাত্তর সালের দিকে সন্দ্বীপের ঠিক উত্তর পশ্চিমে মেঘনা মোহনার কাছে একটি দ্বীপের আবির্ভাব ঘটে। এর উত্থানের কয়েকদিন পরে সন্দ্বীপের বাসিন্দারা নতুন দ্বীপটি অনুসন্ধান করতে শুরু করেন এবং দেখতে পান যে দ্বীপ জুড়ে প্রচুর পরিমাণে উড়ি নামে পরিচিত এক ধরনের ঘাস রয়েছে এবং দ্বীপটি উরির চর, যার অর্থ হচ্ছে নদী দ্বীপ। এই সময় আসাদুল হক চৌধুরী প্রকাশ সাহেব মিয়া সন্দ্বীপ উপজেলার কলাফানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। তার উদ্যোগে উনিশশো আশি এবং একাশি সালের মধ্যে সন্দ্বীপের কিছু ভূমিহীন মানুষকে, যাদের ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গিয়েছেন, তাদের উড়ির চরে স্থানান্তরিত করেন।
আমরা ছেড়ে যাচ্ছি Urir char, tata bye bye. আমি আমার এত সাদের মন বধুয়া রে, জানে কি করে।